বদলে দিতে পারে পুরো রাজ্যে। কিন্তু এই অ্যাপেল সাধারণ নয়।
প্রিন্সেস, এটাকে সাবধানে ধরুন।
এর ভেতরে লুকিয়ে আছে ভুলে যাওয়া শক্তি।
এটা সত্যি? আপনি চাইলে শক্তিটা ফিরে পাবেন।
কিন্তু তার বিনিময়ে দিতে হবে ভয়ঙ্কর মূল্য।
প্রিন্সেস, আপনাকে সেই গোপন গুপ্তধন দেখাই।
প্রিন্সেস বুঝতেই পারল না কিছু একটা ঠিক নেই।
এই রাজ্য এখন শুধুই আমার।
মিরত ভেবে ফেলে গিয়েছিল।
আমি হাল ছাড়বো না। এই বিশ্বাসঘাতকার বদলা আমি নেবি।